আর মাত্র একটা দিন, তারপরই কিন্তু শেষ হয়ে যাচ্ছে madhyamik 2025। যার শেষ ভালো তার সব ভালো, আমি ছোটবেলা থেকেই এই কথাটা কিন্তু শুনে আসছি। তো একদম শেষ পরীক্ষা আমাদের কিন্তু ফিজিক্যাল সায়েন্স, বাট শেষ ভালো যে করে হোক আমাদের করতেই হবে, এরকমই একটা প্রতিজ্ঞাবদ্ধ হয়ে পরের দিনের পরীক্ষাটা কিন্তু তোমাদেরকে দিতে হবে। তাই ভৌতবিজ্ঞানকে ভয় নয়, জয় করতে শেখো। ভিডিও শুরুতে দুটো কথা বলবো, সবাই একটুখানি মন দিয়ে শোনো। ফিজিক্যাল সায়েন্সে কিন্তু সত্যি কথা বলতে কমন হয় না, অর্থাৎ কমন মানে যেটাকে তোমরা বলো সাজেশন, সেই সাজেশন কিন্তু ফিজিক্যাল সায়েন্সে হয় না। এটা আমি না, আরও অনেক টিচার কিন্তু একই কথা বলবেই, বাট সবাই এখানে শেষ, প্রশংসার এখান থেকেই শুরু করে। আমি বলবো সাজেশন হয় না ঠিকই, বাট ফিজিক্যাল সায়েন্সে এমন কিছু ভালো কোয়েশ্চেন আছে যে কোয়েশ্চেনগুলো কিন্তু পরীক্ষায় তুমি যদি গিয়ে কমন পেলেও পেতে পারো। তাই ভালো কোয়েশ্চেনগুলো কিন্তু আমাদের পরীক্ষার আগের দিন রাত্রেবেলায় অবশ্যই দেখে যেতে হবে। সেই ভালো কোয়েশ্চেনগুলোই এখন আমি তোমাদেরকে শেয়ার করছি। তোমরা সেই ভালো ভালো কোয়েশ্চেন যেগুলো 5 star marking, 3 star marking, 2 star marking কোয়েশ্চেনগুলোকে একবার হলেও দেখে যাও। আশা করছি ভিডিও দেখাটা তোমাদের বিফলে যাবে না, ফিজিক্যাল সায়েন্সের ভয় অনেকটা দূর হয়ে যাবে। প্রথমে আরেকটা কথা বলে রাখবো, যারা আমাদের স্পেশাল পিডিএফ নিয়েছো সেখান থেকেই তোমরা পড়ে যাও, সেখানেই কোয়েশ্চেন অ্যান্সার রেডি করা রয়েছে, সেখান থেকেই কিন্তু তোমাদের কমন পাওয়ার সম্ভাবনাটা অনেকটাই বেশি। বাট এখন যে আমি কোয়েশ্চেনগুলো দিচ্ছি, যারা 95, 90 প্লাস পেতে চাইছো তারা এই কোয়েশ্চেনগুলো অবশ্যই দেখো। তোমরা যেহেতু পুরোটাই তোমাদেরকে পড়তে হবে, তার কারণ ফিজিক্যাল সায়েন্সের কনসেপ্ট যদি ক্লিয়ার না থাকে তাহলে নাম্বার পাওয়াটা বা স্কোর করাটা কিন্তু অতটাও সহজ ব্যাপার নয়। তাই ফিজিক্যাল সায়েন্সের স্কোরটা করতে গেলে কিন্তু তোমাকে কনসেপ্ট ক্লিয়ার রাখতে হবে। বাট শেষের দিকে এসে আর কনসেপ্ট ক্লিয়ার করে লাভ নেই, যা হবে হবে। এখন যে প্রশ্নগুলো আমি তোমাদেরকে দিচ্ছি সেগুলো তোমরা দেখে যাও। আমি চ্যাপ্টার ওয়াইজ প্রত্যেকটা কোয়েশ্চেনগুলো কিন্তু এক এক করে বলছি, তোমরা খাতায় লিখে নাও বা তাড়াতাড়ি করে ভিডিও পজ করে শুনে নাও, যা খুশি করো, কোনো চাপ নেই, বাট এই প্রশ্নগুলো দেখে যাও। তোমাদের প্রথম চ্যাপ্টার রয়েছে পরিবেশের জন্য ভাবনা। পরিবেশের জন্য ভাবনা তোমাদের কিন্তু 2 নম্বরের কোয়েশ্চেন থাকবে, আর ভৌতবিজ্ঞানে কিন্তু সর্বোচ্চ 3 নম্বরের কোয়েশ্চেন, কিন্তু মানে 3 নম্বরের কোয়েশ্চেন ছাড়া কিন্তু কোনো কোয়েশ্চেন নেই। 1 নম্বরের কোয়েশ্চেন অহরহ থাকবে, কিন্তু 3 নম্বরের কোয়েশ্চেন সেরকমভাবে কিন্তু চোখে মিলবে কিনা সন্দেহ, সব 2+1 2+1 কিন্তু বেশি। আচ্ছা, প্রথম যেটা বলবো পরিবেশের জন্য ভাবনা, ভবিষ্যৎ পরিবেশের উপর বিশ্ব উষ্ণায়নের দুটি সম্ভাব্য প্রভাব, ওজোন স্তর ধ্বংসে এনোর গ্যাসের ভূমিকা আলোচনা করো, মানব স্বাস্থ্য ও পরিবেশের উপর ওজোন স্তর ক্ষয়ের দুটি ক্ষতিকারক প্রভাব, বিশ্ব উষ্ণায়ন কাকে বলে, ওজোন স্তরকে ওজোন ছত্র বলা হয় কেন, জ্বালানির তাপন মূল্য বলতে কি বোঝো, স্থিতিশীল উন্নয়ন কাকে বলে, পাওয়ার অ্যালকোহল কি এর ব্যবহার, লাস্ট প্রশ্ন জীবাশ্ম জ্বালানি সংরক্ষণের প্রয়োজনীয়তা কি। তোমরা প্রথম চ্যাপ্টার থেকে এগুলো দেখে যেও। আচ্ছা, গ্যাসের আচরণ থেকে বড় প্রশ্নগুলো কি দেখে যাবে একটু বলছি, শর্ট প্রশ্ন কিন্তু আমি দিচ্ছি না, পিডিএফে অলরেডি শর্ট প্রশ্ন অ্যান্সার করা রয়েছে, দেখে নেবে।
বয়েলসের সূত্র, চার্লসের সূত্র, অ্যাভোগাড্রোর সূত্রের প্রয়োগ, PV equal to nRT সূত্র প্রমাণ, আদর্শ গ্যাস সমীকরণ প্রতিষ্ঠা, সেম কোয়েশ্চেন। আচ্ছা, গ্যাস সংক্রান্ত বয়েলের সূত্রটি লেখো এবং গাণিতিক রূপ ব্যাখ্যা করো। আচ্ছা, পি এর সাথে ভি এর লেখচিত্র এবছর আঁকতে দিতে পারে, পি এর সাথে ভি এর লেখচিত্রটা অবশ্যই দেখে যেতে হবে। চার্লসের সূত্র থেকে কোনো গ্যাসের আয়তন মানে কত ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় আয়তন শূন্য হয়, অর্থাৎ পরম শূন্য উষ্ণতার যে ধারণা সেটা বের করতে দিতে পারে, দেখে যাবে। পরের প্রশ্ন, একটি ফুটবলকে পাম্প করার সময় তার ভিতরের আয়তন ও চাপ দুই বাড়লো, তাহলে এই ঘটনা কি বয়েলসের সূত্রকে লঙ্ঘিত করে? তোমার উত্তরের সাপেক্ষে যুক্তি দাও। পরের প্রশ্ন, একটি আবদ্ধ পাত্রে রক্ষিত কোনো গ্যাসের উষ্ণতা বৃদ্ধি করলে গ্যাসটির চাপের উপর তার কি প্রভাব হয় সেটা ব্যাখ্যা করতে হবে। 6 নম্বর, গেলুসাকের গ্যাস আয়তন সূত্রটি লেখো এবং চার্লসের সূত্র থেকে পরম শূন্য উষ্ণতার সংজ্ঞা দাও। আচ্ছা, রাসায়নিক গণনা থেকে কিন্তু প্রবলেমেটিক কোয়েশ্চেন আসবে, তাই তোমরা যত পারো প্রবলেম দেখে যেও, প্রবলেমেটিক কোয়েশ্চেন কিন্তু আসার চান্স সব থেকে বেশি। তাও একটু প্রসঙ্গে বলে রাখি, যেহেতু প্রবলেম মুখে বলা সম্ভব না, জিঙ্কের যে সমস্ত অঙ্কগুলো রয়েছে অবিশুদ্ধ 35%, 40% ওই টাইপসের অঙ্কটা দেখে যেও, এবছর ওই টাইপসের অঙ্ক আসার চান্স রয়েছে। তাপের ঘটনাসমূহ থেকে তোমরা যেগুলো পড়ে যাবে, বড় প্রশ্ন একটু দেখে নাও। তাপের ঘটনাসমূহ থেকে পড়ে যাবে, একটি কঠিন পদার্থের ক্ষেত্র প্রসরণ গুণাঙ্ক এক্স হলে পদার্থটির আয়তন প্রসরণ গুণাঙ্ক কত? তরলের আপাত প্রসরণ কোন কোন বিষয়ের উপর নির্ভর করে? তরলের মতো গ্যাসের আপাত প্রসরণ গুণাঙ্ক থাকে না কেন? গ্যাসের আয়তন প্রসরণ গুণাঙ্কের সংজ্ঞায় কি কি স্থির থাকে? দ্বিধাতব পাত কাকে বলে, এর ব্যবহার। লোহার আয়তন প্রসরণ গুণাঙ্ক 36 × 10⁻⁶ degree oblique degree centigrade বলতে কি বোঝো? আপাত প্রকৃত প্রসরণ গুণাঙ্কের মধ্যে কোনটি তরলের নিজস্ব? আচ্ছা, জলের ব্যতিক্রান্ত প্রসরণ বলতে কি বোঝায়, লেখচিত্র সহ দেখাও। দৈনন্দিন জীবনের অভিজ্ঞতা থেকে কঠিন তরল গ্যাসীয় পদার্থের তাপীয় প্রসারণের একটি করে উদাহরণ দাও। এবার চলে আসো আলো। আলো চ্যাপ্টারটা মোস্ট ইম্পর্টেন্স, এবছর কিন্তু আলো চ্যাপ্টার থেকে অনেক ভালো ভালো কোয়েশ্চেন দেবে। তো কোন কোন কোয়েশ্চেনগুলো তোমরা করে যাচ্ছ একটু দেখো। কোনো সমবাহু প্রিজমে আলোর প্রতিসরণের ফলে চ্যুতিকোণ যদি 440 ডিগ্রি হয়, তাহলে প্রিজমের মধ্য দিয়ে রশ্মির গতিপথ এবং প্রিজমের ভূমির সমান্তরাল হলে প্রিজমের প্রথম পৃষ্ঠে আপাতন কোণ কত হয় সেটা নির্ণয় করতে হবে। এটা কিন্তু লেন্দি কোশ্চেন, একটা প্রবলেমেটিক কোশ্চেন, অর্থাৎ প্রিজমের প্রবলেম টাইপসের যে কোশ্চেনগুলো হয় তোমরা দেখে যাবে। পরের প্রশ্ন, একটি উত্তল লেন্সের প্রধান অক্ষের সমান্তরালে আপতিত রশ্মিগুচ্ছের মধ্যে প্রতিস্থিত রশ্মির চিত্র অঙ্কন করো, খুব ইম্পর্টেন্স। আর পরের কোশ্চেন, উত্তল লেন্সের অভিসারী ক্রিয়া ব্যাখ্যা করো। উত্তল লেন্সকে এখানে অভিসারী লেন্স বলা হয়। নেক্সট, সূর্যের আলোয় সবুজ গাছের পাতা সবুজ দেখায় কেন, অবশ্যই দেখে যাবে। আচ্ছা, এবার তোমরা যেটা দেখে যাচ্ছ উত্তল বা অবতল, 5 স্টার মার্ক কোয়েশ্চেন পরীক্ষায় এসে গেছে। R equal to 2F এর যে প্রমাণটা রয়েছে, R equal to 2F না এসে এখানে কিন্তু বক্রতা ব্যাসার্ধ এবং ফোকাস দৈর্ঘ্যের মধ্যে কি সম্পর্ক সেটা হয়েও আসতে পারে। উত্তল অবতল দুটোই দেখে যাবে, তারপর পরীক্ষা যেটা আসবে সেটা করে দেবে। নেক্সট, অতি বেগুনি রশ্মি, এক্স রশ্মি, গামা রশ্মি ব্যবহার এবং ক্ষতিকারক প্রভাব। পরের প্রশ্ন আছে, অবতল দর্পণের ফোকাস দূরত্বের মধ্যে একটি বস্তুকে রাখলে কি ধরনের প্রতিবিম্ব গঠিত হবে? লেন্সের যে চিত্রগুলো হয়, ফোকাসে রাখলে বস্তু কোথায় থাকবে, এফ আর 2F এর মাঝখানে রাখলে কোথায় থাকবে, 2F এর থেকে অধিক দূরত্ব থাকলে কোথায় থাকবে, এফ এর কম দূরত্ব থাকলে কোথায় থাকবে, প্রতিবিম্ব কোথায় সৃষ্টি হবে, এই প্রশ্নগুলো কিন্তু অবশ্যই একে রেডি করে যাবে, পরীক্ষায় আঁকতে দিতে পারে। চলে আসো চলতড়িৎ। আচ্ছা, চলতড়িৎ থেকে তোমরা বড় প্রশ্ন যেগুলো করবে সেগুলো, আমি কিন্তু শর্ট প্রশ্নের কথা বলছি না, শর্ট প্রশ্ন কিন্তু অহরহ আসবে, আবারও বলছি। তাই বই খুঁটিয়ে পড়তে যারা পারোনি তারা এমসিকিউ বা যে টেস্ট পেপার এগুলো সলভ করো, কাজে দেবে। একটি বৈদ্যুতিক বাতির গায়ে লেখা রয়েছে 220 ভোল্ট 100 ওয়াট, এর অর্থ কি? মারাত্মক কোশ্চেন। আর এবছর রোধ বের করার যে অঙ্কগুলো হয় না, যে পাওয়ার বলে দিল, ভোল্ট বলে দিল, সেখান থেকে রোধের অনুপাত, এই অঙ্ক কিন্তু এবার দিতে পারে। পরের প্রশ্ন, ভাস্কর বাতির চেয়ে সিএফএল বাতি ব্যবহারের দুটি সুবিধা নির্ণয় করো। এটা কিন্তু এলইডি দিয়েও আসতে পারে, এলইডি সিএফএল এগুলো দেখে যাবে। অ্যাম্পিয়ারের সন্তরণ নিয়ম খুব ইম্পর্টেন্স, ঠিক আছে। পরের প্রশ্ন, ফিলামেন্ট না থাকায় কম পরিমাণ শক্তি ব্যয়িত হয়, বাট ফিলামেন্ট ব্যবহার করা হয় কোন বাতিতে, সেটা একটু দেখে যেতে হবে। তোমরা সবাই জানো ফিলামেন্ট ব্যবহার করি আমরা কোন বাতিতে। তো অ্যাম্পিয়ারের সন্তরণ নিয়মের পরে যেটাকে বলবো তড়িৎচুম্বকীয় আবেশ সংক্রান্ত ফ্যারাডের সূত্র, যে কটা সূত্র এখন বলবো আসবেই, এদের মধ্যে থেকে একটা অ্যাম্পিয়ারের সন্তরণ নিয়ম, ফ্যারাডের সূত্র রয়েছে আর লেঞ্জের সূত্র রয়েছে, এই তিনটের মধ্যে এবছর একটা আসার চান্সে রয়েছে। আচ্ছা, পরের প্রশ্ন, গৃহস্থলী বৈদ্যুতিক যন্ত্রপাতিগুলোকে সমান্তরাল সমবায়ে যুক্ত করা হয় কেন, দেখে যাবে। আচ্ছা, যেমন এই একটা প্রশ্ন দিয়েছি যে জুলের সূত্র, বহু বছর এই প্রশ্নটা আসছে না, জুলের সূত্র এবছর পরীক্ষায় আসার চান্স রয়েছে 95%, কেননা অনেক বছর ধরে কিন্তু জুলের সূত্রটা আমরা দেখছি না, জুলের সূত্রটা কিন্তু আসার চান্স রয়েছে। আচ্ছা, পরের প্রশ্ন, জুলের সূত্র আসলে তো বুঝতেই পারছো 3 নাম্বার কভার আপ হয়ে যাবে। আচ্ছা, এবার বাড়িতে বিদ্যুতের বিল ক্যালকুলেশনের অঙ্ক এবছর আসবে, বিল ক্যালকুলেশনের অঙ্ক বারবার করে দেখে যাবে, তার কারণ বিল ক্যালকুলেশনের অঙ্ক কিন্তু এবছর ট্রেন্ডে রয়েছে, এটুকু মাথায় রাখতে হবে। তাই যত রকমের চলতড়িতের বিল ক্যালকুলেশনের অঙ্ক আছে সবকটা দেখে যাবে। আচ্ছা, চলতড়িৎ থেকে বিশেষ কিছু বলবো না, চলে আসি পরমাণু নিউক্লিয়াস এবং তেজস্ক্রিয়তা। এখান থেকে তো শর্ট কোশ্চেন আসবেই, বাট বড় প্রশ্নগুলো কি আসবে একটু দেখে নাও। তেজস্ক্রিয়তা একটি নিউক্লিয় ঘটনা ব্যাখ্যা করো, দুর্ধর্ষ কোশ্চেন। আচ্ছা, তারপরের প্রশ্ন, ওই আলফা বিঘটন বিটা বিঘটন দেখে যাবে কিন্তু, ইউরেনিয়াম বা ওরম কিছু একটা রেডিও অ্যাক্টিভ মৌল দিয়ে একটা আলফা নির্গত হচ্ছে, একটা বিটা নির্গত হচ্ছে, পরমাণু সংখ্যা, ভর সংখ্যা, এইটা নিয়ে কিন্তু কোশ্চেন আসতে পারে, কি পরিবর্তন হবে। আচ্ছা, পরের প্রশ্ন আছে নিউক্লিয় সংযোজন, নিউক্লিয় বিভাজন, উদাহরণসহ কিন্তু অবশ্যই ব্যাখ্যা রাখতে হবে। আর যেটা বলবো সেটা হচ্ছে নিউক্লিয় বন্ধন শক্তি, মানে ইকুয়াল টু mc² যেটা, তো ভর ত্রুটি আর নিউক্লিয় বন্ধন শক্তির মধ্যে সম্পর্ক প্রতিষ্ঠা করতে দিতে পারে, সাবধান। আচ্ছা, পর্যায় সারণী 8.1, এখান থেকে দেখো, এখান থেকে সমস্ত ট্রিকি কোশ্চেন আসবে, সব শর্ট বেস কোশ্চেন। ক্ষার ধাতু, ক্ষারীয় মৃত্তিকা ধাতু, হ্যালোজেন, নিক্টোজেন, চালকোজেন, এগুলো কিন্তু অবশ্যই তোমাকে মনে রেখে যেতে হবে, কিছু করার নেই, তার কারণ এগুলোর কিন্তু শর্ট কোশ্চেন আসবে, কোনটা কি মৌল চিহ্নিত করতে দিতে পারে, তাই ভালো করে এই জায়গাটা দেখে যাবে।
এখান থেকে বড় কোয়েশ্চেন বলতে কিন্তু এইসবই। তাও একটুখানি যেটা বলবো যে পর্যায় সূত্র, আধুনিক পর্যায় সূত্র অবশ্যই দেখে যাবে। হাইড্রোজেনকে দুষ্টু মৌল বলা হয় কেন, এটা অবশ্যই দেখবে। আয়নীয় সমযোজী বন্ধন এই চ্যাপ্টার থেকে তোমরা দেখে যাবে, যেটা তড়িৎযোজী যৌগ সমযোজী যৌগের পার্থক্য মাস্ট। আচ্ছা, লুইস ডট গঠন দেখে যাবে, লুইস ডট গঠন একটা কিন্তু করতে দিতে পারে, সাবধান। তড়িৎযোজী যৌগ সমযোজী যৌগ আইডেন্টিফাই করতে দিতে পারে, দেখে যাবে এখান থেকে। ওকে, আচ্ছা, তারপরে যেটা বলবো 8.1-এ একটা জিনিস বলবো, ডোবেরিনারের সূত্র রয়েছে, ওইদিকে নিউল্যান্ডস অষ্টক সূত্র, এই দুটো সূত্র একটু অবশ্যই দেখে যেও। আচ্ছা, তো চলো এবার যেটা বলি সেটা হচ্ছে তড়িৎ প্রবাহ ও রাসায়নিক বিক্রিয়া থেকে তোমরা কি দেখে যাবে। দেখো, তড়িৎ প্রবাহ রাসায়নিক বিক্রিয়া থেকে দেখে যাবে তড়িৎ বিশ্লেষণের সাহায্যে অ্যালুমিনিয়াম নিষ্কাশনে যে গলিত মিশ্রণ তড়িৎ বিশ্লেষণ করা হয় তার বিশুদ্ধ অ্যালুমিনা ছাড়া আর কি কি থাকে, এটা অবশ্যই দেখে যেতে হবে। পরের কোশ্চেন রয়েছে যে তড়িৎ বিশ্লেষণ পদ্ধতিতে লোহার চামচের উপর নিকেলের প্রলেপ দিতে তড়িৎ বিশ্লেষণ হিসাবে কি নেবে, অ্যানোড আর ক্যাথোডে কি রাখবে। তো এইরকম টাইপসের কোশ্চেন এক পিস অবশ্যই আসবে, যে মনে রাখতে হবে কিন্তু যে যখন তোমাদের সোনা জাতীয় কিছু দেবে, পটাশিয়াম অরোসায়ানাইড KAuCN তার হোল 2, যদি রূপো সংক্রান্ত থাকে তাহলে সেটা হচ্ছে পটাশিয়াম আর্জেন্টোসায়ানাইড KAgCN তার হোল 2। এই লবণগুলোর নাম কিন্তু মনে রাখতে হবে, এগুলো পরীক্ষায় আসতে পারে। এই এর উপরে ওকে প্রলেপ দেবো, কাকে কোথায় রাখবো, আর সেই ঘটিত একটা লবণ কিন্তু অবশ্যই তোমাকে মনে রাখতে হবে। আচ্ছা, এরপরে চলে আসি, যেমন NaCl, কঠিন NaCl তড়িৎ পরিবহন করে না, কিন্তু গলিত NaCl তড়িৎ পরিবহনে সক্ষম কেন, এরকম টাইপসের প্রশ্ন দেখে যেতে হবে। আচ্ছা, এরপরে আছে যেমন চিনির জলীয় দ্রবণ তড়িৎ পরিবহন করতে পারে না, কিন্তু লবণের জলীয় দ্রবণ তড়িৎ পরিবহন করতে পারে কেন, এটা দেখে যাচ্ছ। প্লাটিনাম তড়িৎদ্বার ব্যবহার করে অম্লায়িত জলের তড়িৎ বিশ্লেষণে ক্যাথোডের সংঘটিত বিক্রিয়াটি লিখতে হবে এবং তড়িৎ বিশ্লেষণের জন্য বিশুদ্ধ জলের পরিবর্তে অম্লায়িত জল ব্যবহার করা হয় কেন, দারুণ কোশ্চেন, কোশ্চেনটা অবশ্যই দেখে যাবে। অ্যানোড মাড কি, অবশ্যই দেখে যাবে অ্যানোড মাড। পরের প্রশ্নটা ইম্পর্টেন্ট, 5 স্টার মার্ক। কপারের তড়িৎদ্বার সাহায্যে কপার সালফেট দ্রবণের তড়িৎ বিশ্লেষণে ক্যাথোড ও অ্যানোড বিক্রিয়া দুটি লেখো। তার মানে কপারের তড়িৎদ্বার যেটা আছে ওটার অ্যানোড বিক্রিয়া ক্যাথোড বিক্রিয়া দেখে যাবে। তড়িৎ বিশ্লেষণ পদ্ধতিতে অশুদ্ধ কপার ধাতুর পরিশোধনে অ্যানোড হিসাবে কি ব্যবহার করা হয়, অবশ্যই দেখে যাচ্ছে এটা। আচ্ছা, এরপরে যেটাকে আমরা বলবো থার্মিট মিশ্রণটা অবশ্যই দেখতে হবে এখান থেকে, একটু মাথায় রেখো। আচ্ছা, আরেকটা লাস্ট কোশ্চেন দেবো যে অম্লায়িত জলের তড়িৎ বিশ্লেষণের সময় ক্যাথোডে এবং অ্যানোডে কি বিক্রিয়া ঘটে, এটাও দেখে যাবে। এবার পরীক্ষাগার ও শিল্প অজৈব রসায়ন থেকে কোন কোনগুলো দেখে যাবে দেখো, অ্যামোনিয়ার পরীক্ষা প্রস্তুতি, জলীয় অ্যামোনিয়ার সঙ্গে নেসলার বিকারকের বিক্রিয়া, অ্যামোনিয়ার শিল্প উৎপাদন হেবার পদ্ধতিতে নীতিটি লেখো। এরপরে ইউরিয়ার ব্যবহার, CuSO4 এর সাথে H2S এর বিক্রিয়া, AgNO3 এর সাথে H2S এর বিক্রিয়া, নাইট্রোজেন প্রস্তুতির নীতি সমীকরণ, লাইকার অ্যামোনিয়া কি, ধুমায়মান নাইট্রিক অ্যাসিড কাকে বলা হয়, ঠিক আছে, অসওয়াল পদ্ধতিতে নাইট্রিক অ্যাসিড প্রস্তুতির নীতি এবং সমীকরণ, ক্যালসিয়াম কার্বাইডের সঙ্গে নাইট্রোজেনের বিক্রিয়া, নাইট্রোলিম কি। আচ্ছা, এইগুলো অবশ্যই দেখে যাচ্ছ। লাবলাং পদ্ধতি এবছর খুব ইম্পর্টেন্স, এটা দেখে যাবে। স্পর্শ পদ্ধতিতে সালফিউরিক অ্যাসিড প্রস্তুতির নীতি ও সমীকরণ দেখে যাবে। ধুমায়মান সালফিউরিক অ্যাসিড বা ওলিয়াম কি, এটাও দেখে যাবে। আচ্ছা, ধাতুবিদ্যা থেকে তো তোমরা জানোই যে এখান থেকে আকরিক জানতে দেবে তোমরা, লোহা, তারপরে রয়েছে তোমাদের হচ্ছে তামা এবং জিঙ্ক, আর রয়েছে তোমাদের অ্যালুমিনিয়াম, এগুলো অবশ্যই দেখে যাবে। আর 2 নম্বরের প্রশ্নের জন্য পিতল ডুরালুমিনের ব্যবহার দেখে যাবে, আকরিকের নাম দেখে যাবে তো বলেই দিলাম, খনিজ আর আকরিকের মধ্যে কি পার্থক্য এটা দেখে যাবে। তারপরে লোহায় মরিচা পড়া কী করে নিবারণ করা যায় এটা অবশ্যই দেখে যাচ্ছ। যার জিঙ্ক ব্লেন্ডকে জিঙ্কের খনিজ বা আকরিক দুটোই বলা হয় কেন এটাও দেখে যাবে। আর ওইটা তোমরা জানো, আর একটা যে প্রশ্ন রয়েছে সব আকরিক খনিজ কি সব খনিজ আকরিক নয়, তো এটা কিন্তু দেখে যেতে হবে। আচ্ছা, জৈব রসায়ন থেকে তোমরা দেখবে ক্যাটিনেশন ধর্ম, আলেয়া কীভাবে সৃষ্টি হয়, সমবায়বতা বা আইসোমেরিজম কাকে বলা হয়, ইউপ্যাক নাম অবশ্যই দেখে যাবে, ethanoic acid, methanoic acid, propanol, এই তিনটের মধ্যে এবছর আসার চান্স রয়েছে। এলপিজি, সিএনজির ব্যবহার দেখে যাবে, ইথিলিনের জুত বিক্রিয়াটা দেখে যাবে, হাইড্রোজেন আর ব্রোমিনের তার সাথে কিন্তু অ্যাটাচ থাকবে, অ্যাসিটিলিনের সঙ্গে হাইড্রোজেনের বিক্রিয়াটা অবশ্যই দেখবে, জৈব ভঙ্গুর পলিমার কাকে বলে উদাহরণ দাও। আর তারপরে অ্যালকেন, অ্যালকিন আর অ্যালকাইন প্রত্যেকটার কিন্তু গেট আপ মানে বেসিক যে সংকেতটা থাকে সেটা কিন্তু দেখে যাবে, CnH2n+2, CnH2n, CnH2n-2। তো এখান থেকে কিন্তু তোমাদের হাইড্রোকার্বন এবং সম্পৃক্ত এবং অসম্পৃক্ত হাইড্রোকার্বন চিহ্নিতকরণ করতে দিতে পারে। জৈব অজৈব যৌগের পার্থক্যটা অবশ্যই এখান থেকে দেখে যাবে। তো আর কিছু বিশেষ বলার নেই, টোটালটা সাম আপ করে দিলাম। বাট যারা শেষ পর্যন্ত ভিডিওটা দেখলো তাদেরকে একটা কথা আমি বলবো, শেষে এসে যেটা আমি বলতে চাই, এবছর আলোর চ্যাপ্টার থেকে R equal to 2F এর প্রমাণটা মারাত্মক ইম্পর্টেন্স। চলতড়িতের কিন্তু এবছর বিল ক্যালকুলেশনের অঙ্ক, জুলের সূত্র, ফ্যারাডের সূত্র, তারপরে লেঞ্জের সূত্র ইম্পর্টেন্সে রয়েছে। আর গ্যাসের আচরণ থেকে এবছর বয়েলসের সূত্র থেকেও ইম্পর্টেন্সে রয়েছে কিন্তু PV equal to nRT, এটা মাথায় রেখো, PV equal to nRT। আর তোমরা স্পর্শ পদ্ধতিতে সালফিউরিক অ্যাসিড প্রস্তুতি দেখে যাচ্ছ। আর অঙ্কের প্রবলেম যেটা রয়েছে এবছর, যেটা সেটা রাসায়নিক গণনা থেকে কিন্তু এবছর জিঙ্কের যে সমস্ত প্রবলেমগুলো হয় অবিশুদ্ধ, সেগুলো আসার চান্সে রয়েছে, কিংবা PV equal to nRT সূত্র দিয়ে। তো এই কটা মোটামুটি করে যাও। ফিজিক্যাল সায়েন্সের টোটালটা না পড়লে ভালো রেজাল্ট স্কোর করা সম্ভব না, ভিডিও শুরুতেই বলেছি। বাট আশা করছি এর মধ্যে থেকেই কোয়েশ্চেন আসবে। যারা পিডিএফ নিয়েছো তারা তো সুফল ভোগ করবেই, কিছু করার নেই। বাট কেমন হয় জানিও। আর শেষ ভালো তার সব ভালো, তাই শেষ পরীক্ষা ভালো করে দিও। সবাই ভালো দেখো। মাধ্যমিক 2025 শেষ হবে, আর আশা করব নেক্সট তোমরা ইলেভেনেও কিন্তু নিজেদেরকে ভালোভাবে তৈরি করবে। বেস্ট অফ লাক, সবার পরীক্ষা ভালো হবে। ভৌতবিজ্ঞান পরীক্ষা কেমন হলো অবশ্যই জানিও। সবাইকে আবারও একবার welcome জানিয়ে শেষ করছি আজকের ভিডিও। ভালো থেকো সবাই, টেক কেয়ার।